আপনার এখানে কি কি পাওয়া যায়?
এগুলো সব মিক্স মাল।
কি কি ফলের?
তেঁতুল আছে, বড়ি আছে, চালতা আছে, ধনের পাতা, পুদিনা পাতা, আম, পেয়ারা, জলপাই, কাসুন্দি দিয়ে সব মিক্স ভর্তা।
হুম, মিক্সড ভর্তা না? সব ফল।
হ্যাঁ, সব সব ফল।
এটা মানে কেমন বিক্রি হয়?
বিক্রি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়।
আপনি প্রতিদিন এই ক্যাম্পাসে আসেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন ক্যাম্পাসে।
আর হচ্ছে আপনার এটা কত করে বিক্রি করেন?
অনলি টেন টাকা, দশ টাকা।
দশ টাকায় কোনটা? ওই যে ওইটা দেখি, দেখান একটু। মানে ওইটার প্রতি কাপ
ঠিক আছে, দশ টাকা।
এটা দিচ্ছেন আপনি দশ টাকা।
হ্যাঁ, এটা দশ।
আছে?
হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ, দশ।
নেন।
তো আমি একটু টেস্ট করব সেই জন্যে মামাকে বললাম, তো মামা আমাকে দিচ্ছে। দেখেন সেখানে কিন্তু বিভিন্ন মশলা মিক্সড করছেন, এখানে ঝাল রয়েছে অর্থাৎ মরিচের গুঁড়া আরও কিছু মশলা, এছাড়া একটু সরিষার তেল যেটা ঘানিতে ভাঙায় যে দেখতে পাচ্ছেন সরিষার তেল কিন্তু দিয়ে দিচ্ছে। তো এটা দিয়ে মিক্সড করে আমি এখন টেস্ট করব, দেখি কেমন মজা।
তো আমি একটু টেস্ট করছি, আসলে এটা খেতে অনেক মজা। এটা অবশ্য আমরা যারা খেয়েছি তারা জানি, এছাড়া আমার মনে হয় যে মেয়েরা একটু বেশি ভালো বলতে পারবে। তো আপনারা যারা টেস্ট করতে চান তারা অবশ্যই সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, এখানে এসে কলেজ ক্যাম্পাসে কিন্তু এই মামা এটা বিক্রি করে। তো আপনারা কিন্তু এটা টেস্ট করতে পারেন, আসতে পারেন এখানে। তো এখানে এই মামা কিন্তু এই যে বিভিন্ন যে ফলের ভর্তা বলি সেগুলো কিন্তু অত্যন্ত চমৎকারভাবে তৈরি করে দেয়। আপনারা চাইলে কিন্তু টেস্ট করতে পারেন, আসতে পারেন সরকারি আজিজুল হক কলেজ বগুড়াতে। তো প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন, এটার দাম কিন্তু দশ টাকা। দশ টাকার বিনিময়ে চমৎকার একটি খাবার কিন্তু আপনারা পাচ্ছেন, মুখরোচক খাবার। আপনারা চাইলেই এখানে এসে খেতে পারেন। দেখি কেমন লাগে। আমরা কি আলাদাও বিক্রি করেন এটা আমরা?
করি না, বিসমিল্লাহ কাস্টমার তো ওই জন্য।
হুম।